চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক টাকা না বাই দিবে অর্ধেক টাকা আমি দিব প্রতিশ্রুতি দিতেছি যদি নাসাবাই না দেয় জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে না হলে আমি কাজটা এখানে স্টপ করি

জকে জা কেনর জন্য তোমার জাঙ্গে ফ ু সা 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 আ আমি সা

э могу кйөөсү кааа каа кара এই মুহূর্তে না ভাই আর বিল্লা ভাইয়ের মধ্যে অনেক সন্দর্ষে চলতেছে অনেক মারামারি বর্তমানে

अगर तो तुम लोग नए हो तो, तो सब्सक्राइब करो वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो तो या फिर महफिल जमाओ मुझे नहीं पता बस क्लिक हो जाना चाहिए अब मैं भी जा रहा हूँ मुझे पार्क में स्टंट्स मारने जाना है